আজকে আমি তৈরি করে দেখাবো সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপি যদি আপনারা বাড়িতে একবার তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করার চেষ্টা করবেন, এতটাই লোভনীয়। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে দেখে নিন কিভাবে আজকে আমার রেসিপি তৈরি করলাম। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নেব সুজি। আমি এই কাপে 1.5 কাপ সুজি এখানে নিয়ে নিলাম। 1.5 কাপ সুজিতে আমি এখানে 1.5 কাপ পানি অ্যাড করে দেবো। মানে আপনারা সুজি যতটুকু নেবেন ঠিক তার সমপরিমাণ কিন্তু পানি আপনাদেরকে অ্যাড করে দিতে হবে। তো সুজি আর পানি আমি এখানে দিয়ে দিলাম। এখন একটা স্পুন দিয়ে সুজিটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো। অপরদিকে আমি তৈরি করে নেব পুর। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আলু আর গাজর, ছোট্ট ছোট করে কেটে নিয়েছি আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো হালকা করে আমি একটু নাড়িয়ে নেব, মানে জাস্ট পেঁয়াজটাকে আমি একটু নরম করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো একে একে সমস্ত মশলা। প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো আর আমি এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। আপনারা চাইলে পারে কিন্তু এখানে অন্যান্য মশলাও কিন্তু অ্যাড করতে পারেন। খুব ভালো করে মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি যে আলু আর গাজরটাকে সেদ্ধ করে রেখেছিলাম এই মশলার মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালো করে আমি আবারও নাড়িয়ে নেব। এইভাবে আমি এই পুরটাকে তৈরি করে নেব। এটা তৈরি হয়ে গেছে। এর স্বাদটাকে আরও বাড়াবার জন্য আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা, ছোট্ট ছোট্ট করে আমি কেটে রেখেছিলাম, এখানে দিয়ে দেবো। এবং সমস্ত উপকরণ আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করার জন্যে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেব সুজি, যেটাকে আমি 10 মিনিট আগে ভিজে রেখেছিলাম। সুজিটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। এখন আমি আবারও বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে, জিরে আর দিয়ে দেবো মৌরি 1 চামচ করে এখানে আমি দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেব। তারপর এখানে আমি অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো সুজি, যেটাকে আমি 10 মিনিট আগে ভিজে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেবো।
এবং সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একটা আঠালো ডো তৈরি হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। এইভাবেই কিন্তু নাড়তে হবে, একদম থামলে হবে না, তাহলে কিন্তু সুজির মধ্যে দানা দানা হয়ে যাবে। সেক্ষেত্রে এই রেসিপিটা কিন্তু খুব একটা ভালো হবে না। তাই এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে তৈরি করে নিতে হবে। এটা তৈরি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। সাদা তেল দিলে পরে কিন্তু খুব মসৃণভাবে এটা মাখা হয়, তাই এখানে আমি সাদা তেলটা অ্যাড করলাম। এইভাবে খুব সুন্দর করে এটাকে আমি মেখে নেব। খুব ভালোভাবে এটা মাখা হয়ে গেছে। এখান থেকে আমি অল্প পরিমাণে সুজি নিয়ে নেব, তারপর গোল করে বলের মতো করে নেব এবং ঠিক এইভাবে আমি একটা আকার দিয়ে নেব। দেখলেই আমরা বুঝতে পারবেন কিভাবে আমি এটা তৈরি করে নিলাম। এইভাবে তৈরি করে নেওয়ার পর যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম এই মিডিল অংশে আমি দিয়ে দেবো। এইভাবে আমি দিয়ে দেবো এবং খুব ভালোভাবে এটাকে ফোল্ড করে নেব। দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এটা তৈরি করে নিলাম। এইভাবে এটাকে তৈরি করে নিতে হবে, খুব আলতো হাতে তৈরি করতে হবে। তার কারণ হচ্ছে সুজি খুব নরম জিনিস, এটা তৈরি করতে একটু অসুবিধা হয়, কিন্তু এইভাবে আপনারা ধৈর্য করে যদি এটাকে তৈরি করেন তাহলেই দেখবেন খুব ভালোভাবে এটা তৈরি হয়ে যাবে, কোনো রকম প্রবলেম আসবে না। দেখুন কতটা অনায়াসে কতটা সুন্দরভাবে আমি এটাকে তৈরি করে নিলাম। আপনারা চাইলে পারে কিন্তু এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আবারও বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ জিরে। একটু আমি মশলাটাকে ভেজে নেব। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, ছোট্ট ছোট্ট করে আমি কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দেবো। এবং আমি আবারও একবার নাড়িয়ে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দেবো যে সুজির বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম, আমি এর মধ্যে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে আমি ভালো করে এটাকে ফ্রাই করে নেব। একবারে সম্ভব নয়, তাই এটা আমি দুবারে তৈরি করে নেব। এইভাবে কিন্তু এপিট ওপিট করে খুব ভালো করে ফ্রাই করে নেব। দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু অনেক টেস্টি। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন। এইভাবে আমি ফ্রাই করে নেব এবং তুলে নেব।
সবগুলো ফ্রাই করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর আপনারা কিন্তু বন্ধুরা এইভাবে একবার হলেও কিন্তু এই রেসিপি তৈরি করবেন। এই রেসিপি যদি আপনারা একবার তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করার চেষ্টা করবেন, এতটাই সুন্দর আর এতটাই লোভনীয়। তাহলে আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।